আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে video editing. আপনি যদি প্রফেশনাল video editing করতে জানেন, আপনি যে কোনো জায়গায় বসে ভিডিও শুট করতে পারবেন, যে কোনো জায়গায় বসে ভিডিওটাকে আপনি শুট নিতে পারবেন। video editing এর মাধ্যমে আপনার জায়গাটাকে আপনি পরিবর্তন করতে পারবেন এবং ভিডিওর সৌন্দর্যটাকে অনেকটাই ফুটে উঠাতে পারবেন। সোশ্যাল মিডিয়া 10টা ভিডিও ঘাটাঘাটি না করে মনোযোগ দিয়ে একটা ভিডিও দেখুন। আমার এই ভিডিও দেখে যদি আপনার এক বিন্দু উপকার হয়ে থাকে, আপনি কিছু না কিছু হলেও শিখতে পারেন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মধ্যে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, আমি এই ভিডিওটা কিভাবে শুট নিয়েছি, কিভাবে এডিটিং করেছি এবং এই ভিডিওর কিভাবে নয়েজটা রিমুভ করেছি। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
এইরকম প্রফেশনাল video editing আপনার যে কোনো অ্যাপস দিয়ে করতে পারবেন। আমি সবসময় ইনশট অ্যাপস দিয়ে video editing করি। আমি ইনশট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ইনশট অ্যাপসটি ওপেন করার পরে আমি যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছি সেই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। সেই ভিডিওটা সিলেক্ট করার পরে সর্বপ্রথম আমরা এই ভিডিও থেকে এই ভিডিওর মাঝে যে অডিওটা রয়েছে সেই অডিওটাকে আমরা ভাগ করে ফেলবো, মানে এক্সট্রা অডিও করে ফেলবো। তা আমরা একটু ডান দিয়ে স্ক্রল করে যাচ্ছি, এখানে ভলিউমতে ক্লিক করে দিচ্ছি। ভলিউমতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডি নয়েজ। এখানে ডি নয়েজে ক্লিক করলে এই ভিডিওতে যে নয়েজটা রয়েছে, মানে অডিওর মাধ্যমে যে নয়েজটা রয়েছে সেই নয়েজটা রিমুভ হয়ে যাবে। আমি এখানে ডি নয়েজে ক্লিক করে নয়েজটা রিমুভ করে দিচ্ছি। এখানে এক্সট্রা অডিওতে ক্লিক করে অডিওটাকে ভাগ করে ফেলতেছি। ভিডিও থেকে অডিওটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে টিক মার এটাকে টিক করে সেভ করে দেওয়া। সেভ করে দেওয়ার পরে আমরা এখানে যোগ চিহ্নতে ক্লিক করে যে ফিক্সের ব্যাকগ্রাউন্ডে যে কালারটা দিতে চাচ্ছি বা যে ফিক্সারটা দিতে চাচ্ছি সেই ফিক্সারটা সিলেক্ট করে নিতে হবে। এখানে ক্লিক করে আমরা যে ফিক্সারটা সিলেক্ট করে নিতেছি। এখান থেকে আমরা সর্বপ্রথম এই ফিক্সারটা সিলেক্ট করে নিয়েছি। এই ফিক্সারটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনি যে যে ফিক্সার দিতে চাচ্ছেন সেই সমস্ত ফিক্সার কিন্তু একসাথে সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে যে ফিক্সারগুলো দিতে চাচ্ছি সেই সমস্ত ফিক্সার আমি এখান থেকে একসাথে সিলেক্ট করে নিচ্ছি। সমস্ত ফিক্সার টিক মার্ক দেওয়ার পরে এখানে টিক মারে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। আমি সমস্ত ফিক্সার সেভ করে নিয়েছি। সেভ করে নেওয়ার পরে সর্বপ্রথম যে ভিডিও লেয়ারটা আমরা সেট করেছি সেই লেয়ারটা একেবারেই দূরে চলে গেছে। সেই লেয়ারটাকে আমরা এখন এই ভিডিওর যে ফিক্সারগুলো অ্যাড করেছি সেই ফিক্সারের উপরে সেট করে দিতে হবে। তার জন্য আমরা লেয়ারের উপরে ক্লিক করলাম। লেয়ারের উপরে ক্লিক করে ডান দিকে একটু স্ক্রল ডাউন করে সুইচ অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিও লেয়ারটি একেবারেই উপরে চলে আসছে। এখন আমি এটা এভাবে আঙ্গুল দিয়ে চেপে ধরে যে ফিক্সারগুলো অ্যাড করেছি সেই ফিক্সারগুলোর সাথে একেবারেই ম্যাচিং করে দেবো। দেখতে পাচ্ছেন আমি দুটোটাকে একসাথে সমান সমান মিলিয়ে নিয়েছি। সমান সমান মিলানোর পরে আবার সেই লেয়ারটার উপরে ক্লিক করে দিচ্ছি। একটু স্ক্রল ডাউন করে ডান দিকে যাচ্ছি। ডান দিকে যাওয়ার পরে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটি অপশন চলে আসছে। আপনি যদি ব্যাকগ্রাউন্ডটা এক ক্লিকে রিমুভ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে রিমুভ করতে পারবেন, যদি আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা বা গ্রিন বা যে কোনো এক কালার হয়ে থাকে। আমার এই ব্যাকগ্রাউন্ডটা এখানে সম্পূর্ণ এক কালার নেই, তার জন্য আমি এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়েছি। রিমুভ করার পরে এখানে আমি টিক মারে টিক দিয়ে এটাকে সেভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে একটু প্লে করে দেখি, আমি খুব সুন্দর মতো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়েছি এবং আমার সামনে একটা টেবিল আকারে যে কোনো কিছু সেট করে দিতে হবে যাতে আমার ভিডিওটা দেখতে আরো অনেকটাই সৌন্দর্য দেখা যায়, যার জন্য আমি এখানে PIP অপশনে ক্লিক করে দিচ্ছি। PIP অপশনে ক্লিক করার পরে এখানে আবার PIP অপশনে ক্লিক করে গ্যালারিটা সেভ করে যেই ফিক্সারটা দিতে চাচ্ছি বা যেই টেবিলটা আমার সামনে দিতে চাচ্ছি আমি সেই টেবিলটা এখান থেকে সেম প্রসেসে আমি ওই ফিক্সারটাকে এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি এটাকে সুন্দর মতো একটু ম্যাচিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সুন্দর মতো ম্যাচিং হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করে দেখতেছি, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অনেকটাই সৌন্দর্য দেখা যাচ্ছে। এখন আমি সর্বপ্রথম যে লেয়ারটাকে সেট করেছি এই লেয়ারটাকে আমি সব লেয়ার সাথে একসাথ করে দিব। আমি এই লেয়ারটাকে টেনে সব লেয়ার সাথে একসাথ করে দিচ্ছি, সব লেয়ার সাথে একসাথ করে দিচ্ছি। সব লেয়ার সাথে একসাথ করে দেওয়ার পরে যদি আপনার কোনো লেয়ার যে ভিডিও লেয়ার চাইতে একটু বড় ছোট হয়ে থাকে, এখানে আপনি কাট অপশনে ক্লিক করে এটাকে দুই ভাগে দুই ভাগ করে ডিলিট অপশনে ক্লিক করে আপনি বাড়তি অংশটা ডিলিট করে দিতে পারবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। আমি এখন ভিডিওটাকে আবার প্লে করে দেখতেছি, আমার ভিডিওটা সুন্দর মতো এডিটিং করা হয়ে গেছে। এখন আমি চাইলে এই ফেসটাকে আর একটু সুন্দর করতে পারি, আর একটু উজ্জ্বল করে তুলতে পারি। তাই আমি এই ভিডিও লেয়ার উপরে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিও লেয়ার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে এই অপশনটার উপরে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি এগুলোকে একটু টেনে এদিক সেদিক করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ভিডিও সম্পূর্ণ এডিটিং করার পর এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটাকে আপনি সেভ করে নেবেন এবং আপনি চাইলে যে কোনো ফরম্যাটে সেভ করতে পারবেন, HD বা 4K, 5K এবং 2K যে কোনো ফরম্যাটে সেভ করতে পারবেন। আমি আমার ভিডিওটা এখন গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ভিডিওতে আমি যে প্রসেস দেখিয়ে দিয়েছি, আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও কোন রিলেট চান সেটা বলতে বলবেন না। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।